প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের যে বিষয়ে আমি কথা বলবো তোমরা অন স্ক্রিনে দেখে নিয়েছো, সেটি হচ্ছে কি যে রাষ্ট্রবিজ্ঞান সাজেশান দু হাজার বাইশ, রাষ্ট্রবিজ্ঞান সাজেশান দু হাজার বাইশ ইউনিভার্সিটি অফ ক্যালকাটা আন্ডারে তোমরা যারা স্টুডেন্ট রয়েছো এবং চতুর্থ সেমিস্টারে, ঠিক আছে, বিএ জেনারেল বিএ জেনারেল চতুর্থ সেমিস্টারে যারা পড়াশোনা করছো এবছর অর্থাৎ দু হাজার বাইশ সালে যারা ফাইনাল পরীক্ষা দেবে, তো তাদের জন্যে আজকের ভিডিওটি মূলত খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে দশ নম্বর এবং পনেরো নম্বরের ফুল সাজেশান, শেষ মুহূর্তের লাস্ট সাজেশান, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট লাস্ট সাজেশান। তোমরা তার আগে একটা কথা বলি, তোমরা আমাদের এই ইউটিউব চ্যানেল, শিক্ষামূলক YouTube channel all tips P M, ঠিক আছে, এই চ্যানেলে যত ভিডিও রয়েছে সমস্তই শিক্ষামূলক এবং প্রতিটি সাজেশান এবং ক্লাস এবং উন্নত মানের নোট সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়, ঠিক আছে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দেখো, যারা এখনও নতুন চ্যানেলে যুক্ত হওনি তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। চলো আমরা বেশি কথা না বলে সরাসরি তোমাদের মূল যে বিষয় সেটি হচ্ছে কি রাষ্ট্রবিজ্ঞান সাজেশান দু হাজার বাইশ কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিএ জেনারেল চতুর্থ সেমিস্টার দু হাজার বাইশ সালে ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্যে রাষ্ট্রবিজ্ঞানের দশ ও পনেরো নম্বরের সাজেশান নিয়ে চলে এসেছি। তো এই সাজেশানটি সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট এবং মাত্র বড় প্রশ্ন পনেরো নম্বরে মাত্র সাতটি প্রশ্ন বলবো, ঠিক আছে, বেশি প্রশ্ন বলবো না, মাত্র সাতটি প্রশ্ন, যা সাতটি প্রশ্ন থেকে হান্ড্রেড পারসেন্ট তোমাদের কমন আসবে, ঠিক আছে। তোমরা জানো তোমাদের সিলেবাস এবং তোমাদের কত প্যাটার্নে কত লিখতে হয় তোমরা সবই জানো, চতুর্থ সেমিস্টারে পড়ছো, ঠিক আছে। তো বেশি কথা না বলে সরাসরি চলে যাব আমরা মূল সাজেশানে। তবে তার আগে বলে রাখি, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে বন্ধুদের শেয়ার করবে এবং একটি লাইক দেবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখে নাও তোমাদের সাজেশান। তবে তার আগে বলি, আমি সময় কম থাকার জন্যে টাইপ করতে পারছি না, তো তোমরা একটু খাতা পেন নাও, ঠিক আছে, নিয়ে তোমরা প্রশ্নগুলো সংক্ষিপ্ত বা ফুল আকারে লিখে নিতে পারো, তাতে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। তো আজকের আজকের প্রথম ধাপে যে প্রশ্নটি বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং হান্ড্রেড পারসেন্ট যে সাতটি প্রশ্ন বলবো সেগুলো হান্ড্রেড পারসেন্ট কমন, ঠিক আছে। তোমরা শুধু প্র্যাকটিস করো, ঠিক আছে, আর কিছু করতে হবে না, জাস্ট শুধু মুখস্থ করে প্র্যাকটিস করো। তো দেখো, প্রথম যে প্রশ্ন, বড় প্রশ্ন, অর্থাৎ পনেরো নম্বরের প্রথমে বলবো, তারপরে দশ নম্বরে বলবো। এখন আমি বলছি শুধুমাত্র পনেরো নম্বরের প্রশ্নগুলো, এর পরবর্তী আমরা দশ নম্বরে বলবো। তো প্রথম প্রশ্ন লেখো, ঠিক আছে, তোমরা আশা করি খাতা পেন নিয়েছো। দেখো, প্রথম প্রশ্ন বলছি বলছি যে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে জটিল পারস্পরিক নির্ভরশীলতা তত্ত্ব। বোঝা গেছে? আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে জটিল পারস্পরিক নির্ভরশীলতা তত্ত্ব আলোচনা করো, এটি পনেরো নম্বরের প্রশ্ন, ঠিক আছে। এগুলো যে এখন যা বলবো সবই পনেরো নম্বরের প্রশ্ন। তবে তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো দেখো বন্ধুরা, এখন যেটা মূল বিষয়বস্তু সেটা হচ্ছে গিয়ে আমরা যত চ্যান যত ভিডিও, ঠিক আছে, মানে তোমাদের চতুর্থ সেমিস্টারে যত ভিডিও আমরা আপলোড করেছি সব কিন্তু ছোট ছোট ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও, যেগুলো যে সাজেশানগুলো দিয়েছি তুমি যদি পুরানো ভিডিও একটু দেখো আমাদের চ্যানেলে রয়েছে, সেখানে তুমি দেখতে পাবে। এই যেমন তোমাকে আজকের, ঠিক আছে, সাতটি প্রশ্ন আমরা কমন দিচ্ছি, সেখান থেকে তোমাদের করতে হবে কটা সেটা তোমরা জানো, ঠিক আছে, তাহলে হান্ড্রেড পারসেন্ট সব কমন পাবে, ঠিক আছে। তো এইরকম পুরানো ভিডিওগুলো দেখলে তুমি নিশ্চিত জানতে পারবে যে কত percent common, hundred percent common, ঠিক আছে। তো তাহলে প্রথম প্রশ্ন কী লিখলে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে জটিল পারস্পরিক নির্ভরশীলতা তত্ত্ব হয়েছে। এরপরে আমরা চলে আসছি দ্বিতীয় যে প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন লেখো, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে নারীবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে নারীবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। আরেকটা প্রশ্ন বলবো, ঠিক আছে, আরেকটা প্রশ্ন লেখো পনেরো নম্বরে, সেটি হচ্ছে আন্ডে গুন্ডার, ঠিক আছে, আন্ডে গুন্ডার ফ্রাঙ্কের নির্ভরশীলতার তত্ত্ব বলতে তুমি কি বোঝো বা তত্ত্বটি ব্যাখ্যা করো, কেমন? এই প্রশ্নটা তোমরা করে রাখবে। এরপর যে প্রশ্নটি বলবো সেটি হচ্ছে ঠান্ডা লড়াই বলতে তুমি কি বোঝো? এই ঠান্ডা লড়াইয়ের উৎপত্তির কারণগুলি বিস্তারিত আলোচনা করো। আবার বলছি, ঠান্ডা লড়াই বলতে তুমি কি বোঝো? এই ঠান্ডা লড়াইয়ের উৎপত্তির কারণগুলি বিস্তারিত আলোচনা করো। হলো। এর পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম ঠান্ডা লড়াইয়ের উত্থান এবং অবসান, ঠিক আছে, প্রথম ঠান্ডা লড়াইয়ের উত্থান এবং অবসান এর ক্ষেত্রে দাতাদের ভূমিকা, অর্থাৎ ঠান্ডা লড়াইয়ের, তোমাদের এই প্রশ্নটা কিন্তু অথবা দিয়ে আসতে পারে যে ঠান্ডা লড়াইয়ের ভূমিকায় দাঁত সরি ঠান্ডা লড়াইয়ের অবসানে দাঁতাতের ভূমিকা কী ছিল, ঠিক আছে, এটি তোমরা পনেরো নম্বরে করে রাখবে। এখন সমস্ত প্রশ্নই পনেরো নম্বরে বলছি, এরপরে আমরা দশ নম্বরে বলবো। পনেরো নম্বরে আরেকটি প্রশ্ন করবে, ঠান্ডা লড়াইয়ের অবসানের পর, এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, ঠান্ডা লড়াইয়ের অবসানের পর নতুন বিশ্ব নতুন বিশ্ব কেমন ছিল সেটা তোমাদের বর্ণনা করতে হবে। অর্থাৎ ফুল প্রশ্নটা যদি তোমরা লেখো তাহলে এই দাঁড়ায় যে ঠান্ডা লড়াইয়ের অবসানের পর নতুন বিশ্ব ব্যবস্থা নতুন বিশ্ব ব্যবস্থা বর্ণনা করো। বোঝা গেছে? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা প্রতিটি প্রশ্ন মনোযোগ সহকারে করবে, ঠিক আছে। আর একটা কথা বলি, এই সমস্ত প্রশ্নের সঠিক এবং উন্নত মানের নোট যদি তুমি নিতে চাও, ঠিক আছে, আমাদের কোচিংয়ের থেকে, তাহলে সম্পূর্ণ সম্পূর্ণ বিনামূল্যে তোমাদেরকে পিডিএফ প্রদান করা হবে। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। সম্পূর্ণ ফি, কোনো পয়সা লাগবে না, ঠিক আছে। শুধু তোমাদের একটু ভালোবাসা লাগবে, জাস্ট তোমরা তোমরা শুধু একটি ভিডিওতে একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখো চ্যানেলটি আশা করি তোমরা সাবস্ক্রাইব করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এবার পরবর্তী যে প্রশ্নটা পনেরো নম্বরে, সেটা একটা লেখো, পররাষ্ট্র নীতি বলতে কী বোঝো, ঠিক আছে। পররাষ্ট্র নীতির নির্ধারকগুলি আলোচনা করো। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পররাষ্ট্র নীতি বলতে কী বোঝো, ঠিক আছে, পররাষ্ট্র নীতির নির্ধারকগুলি আলোচনা করো। এই ছিল মোট সাতটি প্রশ্ন, বড় প্রশ্ন। এবার আমরা আসবো দশ নম্বরে। তবে অবশ্যই তোমাদের পরীক্ষা যাতে ভালো হয় এবং প্রশ্নগুলো প্র্যাকটিস করো, এবং যদি উন্নত মানের নোটের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করো, তো আমাদের পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে তোমাকে প্রদান করা হবে, ঠিক আছে। এবার আমরা চলে আসবো দশ নম্বরের। প্রত্যেক ছাত্রছাত্রীর সাফল্য কামনা করি, ঠিক আছে। আর ALL TIPS PM চ্যানেলের পক্ষ থেকে তোমরা ভালো করে পড়াশুনো করো, এটাই চাইবো, ঠিক আছে। এবার দেখে নাও পরবর্তী যে দশ নম্বরের সাজেশান রয়েছে, সাজেশান সেই দশ নম্বর সাজেশান তোমরা খাতা পেনে লিখে নাও, ঠিক আছে। তো আমি পনেরো নম্বরে বললাম, এবারে দশ নম্বরে বলছি। দেখো দশ নম্বরের প্রশ্নগুলো আমি এখানে মাত্র পাঁচটা দিয়েছি, ঠিক আছে, মাত্র পাঁচটা দিয়েছি তোমাদেরকে। এই পাঁচটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। আমি হান্ড্রেড পার্সেন্ট কথাটি বারবার কেন বলছি সেটা তোমরা আমাদের পুরানো ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। সে তো চলো বন্ধুরা, সরাসরি সময় নষ্ট না করে আমরা পাঁচটা পাঁচটা মাত্র পাঁচটা দশ নম্বরের প্রশ্ন আমরা দেখে নেই। তো চলো তোমরা একটু খাতা পেন নিয়ে লিখে নাও কষ্ট করে, ঠিক আছে। এবং এই প্রশ্নগুলোর উত্তর যদি তোমরা ফ্রিতে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, তোমরা সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কমেন্ট করতে পারো এবং উত্তরপত্র পিডিএফ আকারে পাওয়ার জন্যে কোনো পয়সা করে লাগবে না। জাস্ট শুধু তোমরা চ্যানেল, এই ছোট্ট চ্যানেলটি এবং কোচিংয়ের পক্ষ থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য। যারা এখনও যুক্ত হওনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও, তাহলে সবার আগে ভিডিও পৌঁছে যাবে তোমার কাছে। তো চলো বন্ধুরা, প্রথম প্রশ্ন এবার বলছি দশ নম্বরের, খাতা পেন নিয়ে রেডি হয়েছো নিশ্চয়ই। তো এখন বলছি দশ নম্বর, দশ নম্বরের প্রথম প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের প্রসার, ঠান্ডা লড়াইয়ের প্রসার ভালো করে লিখে নাও। ঠান্ডা লড়াইয়ের প্রসার বলতে তুমি কি বোঝো এবং ঠান্ডা লড়াইয়ের প্রসারগুলো আলোচনা করো। এটা হচ্ছে দশ নম্বরের প্রশ্ন, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। একটা কথা বলে রাখি, তোমরা যে সমস্ত প্রশ্নগুলো পনেরো নম্বরে পড়েছো, ঠিক আছে, মানে লিখেছো তোমরা, ওই পনেরো নম্বরের প্রশ্নগুলো মাঝে মাঝে দুই একটা আমরা দেখেছি, দুই একটা প্রশ্ন কিন্তু দশ নম্বরেও আসে, আবার দশ নম্বরের প্রশ্ন দুই একটা পনেরো নম্বরেও আসে। সেক্ষেত্রে আমি তোমাদের পনেরো নম্বর যেগুলো আসার সম্ভাবনা বেশি সেগুলোই শুধু পনেরো নম্বরের জন্য দিয়েছি, তবে ওখান থেকে তোমরা পনেরো নম্বর করে রাখলে অবশ্যই দশ নম্বর করতে কোনো অসুবিধা হবে না। তো চলো এরপর আমরা দেখে নেব দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, ঠিক আছে, দ্বিতীয় প্রশ্ন অর্থাৎ দশ নম্বরের দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর প্রশ্নটি রয়েছে, ভারত ও পাকিস্তানের সম্পর্ক কীরূপ তা আলোচনা করো।
প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, ভারত ও পাকিস্তানের সম্পর্ক কীরূপ তা আলোচনা করো। আশা করি তোমরা লিখেছো। এরপরে তৃতীয় নম্বর প্রশ্ন দেখো, দশ নম্বরের প্রশ্ন, ঠিক আছে। তৃতীয় তিন নম্বর যে প্রশ্নটি সেটি হলো ভারতের ভারতের বিদেশ নীতির মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটিও খুব গুরুত্বপূর্ণ। তোমরা এটি প্রাথমিক অর্থাৎ তোমরা হচ্ছে কি ক্লাস ইলেভেন থেকে পড়ে আসছো এগুলো, ঠিক আছে। তো তোমরা খুব সুন্দর করে নোটটা লিখবে। যাই হোক, তো প্রশ্নটি ছিল ভারতের বিদেশ নীতির মূল বৈশিষ্ট্য আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব রাজনীতিতে বৃহত্তর শক্তি হিসাবে বিশ্ব রাজনীতিতে বৃহত্তর শক্তি হিসাবে রাশিয়ার উত্থান আলোচনা করো। রাশিয়ার উত্থান কিভাবে হয়েছিল বিশ্ব রাজনীতিতে সেটি তোমাদেরকে বিস্তারিত লিখতে হবে। অর্থাৎ আজকের এই দশ নম্বরের যে লাস্ট প্রশ্ন, বলেছিলাম পাঁচটা প্রশ্ন, তো পাঁচ নম্বর প্রশ্ন লেখো, ঠিক আছে। দশ নম্বরের সাজেশনের লাস্ট প্রশ্ন সেটি হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে নারীবাদী দৃষ্টিভঙ্গি। আমি কিন্তু এই নারীবাদী দৃষ্টিভঙ্গি তোমাদের পনেরো নম্বরে দিয়েছি, ঠিক আছে। এটা কিন্তু দশ নম্বরেও আসতে পারে, অর্থাৎ তোমরা পনেরো নম্বরটাই করে রাখবে, ঠিক আছে। পনেরো নম্বর করে এলে দশ নম্বরে অসুবিধা হবে না। তাহলে প্রশ্নটি ছিল নারীবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো, ঠিক আছে। নারীবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো, এই হচ্ছে দশ নম্বরে। তো দশ নম্বরের পাঁচটি এবং পনেরো নম্বরের মোট সাতটি। এই প্রশ্ন তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলে তোমাদের শেষ মুহূর্তে রাষ্ট্রবিজ্ঞানে চতুর্থ সেমিস্টারের বিএ জেনারেল, ঠিক আছে, একেবারে শেষ মুহূর্তের ফাইনাল সাজেশান দু হাজার বাইশের ক্যান্ডিডেটদের জন্যে। তো সবাই ভালো করে মুখস্থ করো এবং বারবার বাড়িতে বসে প্র্যাকটিস করো, ঠিক আছে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো।